কিন্তু আজকে শুভেন্দু অধিকারীর যে তৎপরতা, সে বিরোধী দলনেতা হিসেবে মানুষের কাছে তার যে প্রতিদিন যে গ্রহণযোগ্যতা সে দেখাচ্ছে, আমি সেই দিক দিয়ে বিচার করে আপনাকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় দশে দশ, আর যদি আমাকে কেউ বলতে বলে তাহলে আমি শুভেন্দু অধিকারীকে দশের মধ্যে আট। সে জায়গায় এক নম্বর পিছনে থাকলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় দশে সাত পাবে।
এই যে শুভেন্দু অধিকারী যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে কি শুভেন্দু অধিকারীকে তখন দশে দশ দেবেন?
এটা স্বাভাবিক নিয়মেই তখন চলে আসবে। আজকে
দেখছেন যে মান্নান যিনি বলছেন কংগ্রেসের যিনি বিরোধী দলনেতা হিসেবে ছিলেন, মানে তার থেকে শুভেন্দু অধিকারীর হাজার গুণ পারফরমেন্স ভালো বলছে।
একশো বার তেনার যা ভূমিকা, তিনি যেভাবে অপোজিশনের ভূমিকা পালন করছে, যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে মানে সোচ্চার হচ্ছে, তো সেটাই তো একটা অপোজিশন লিডারের মূল ফুল মার্ক।
একটা জিনিস বলছি, যে বাবরি মসজিদকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সংহতি দিবস করবেন, সেই বাবরি মসজিদকে আপনি শিলান্যাস করছেন পশ্চিমবঙ্গে তৈরি করার জন্য, তাহলে তাতে কি তারা থাকবেন না?
ওনারা তো দলীয়ভাবে সেদিনকে কলকাতায় প্রোগ্রাম করেছেন, তো নিশ্চয়ই যখন এটা পূর্ণাঙ্গ রূপ পাবে বা যখন তৈরি হয়ে যাবে, আমার ধারণা যে আকারে যে যে হবে, যে ডিপিআর যেভাবে হচ্ছে, তাতে এটা কমসে কম পূর্ণাঙ্গ রূপ পেতে বা তৈরি কমপ্লিট হতে তিন বছর লাগবে। তো যখন এটা মানে রূপ পাবে বা যেটা উদ্বোধন বলে, সেটা যখন হবে তখন নিশ্চয়ই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যের যারা যারা ইম্পর্টেন্ট ব্যক্তি থাকবে সবাইকে সেখানে আমন্ত্রণ করা হবে। কিন্তু শিলান্যাসটা আমি মূলত বিশিষ্ট বিশিষ্ট কিছু ব্যক্তিকে দিয়ে তাদের উপস্থিতিতে করছি। অনেকেই আসবে, অনেকেই আসবে, যেমন পীরজাদা আব্বাস সিদ্দিকী, তিনি উপস্থিত থাকবেন, ওই যে ইয়ে ফকির উনি থাকবেন, আরো অনেকেই থাকবেন, অন্যান্য স্টেট থেকে আসবে,
বিভিন্ন জায়গা থেকে থাকবেন, কিন্তু মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি থাকবেন না, হয়তো তাদের দলীয় কাজকর্ম আছে।
আমি এক বছরের প্রায় আগে ডিসেম্বরের ছয় আর আমি বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ঘোষণা করেছি। তাহলে তিনারা যখন এখানে কলকাতায় প্রোগ্রাম ডেকেছে, তো সেটা তো সব থেকে বড় ইম্পর্টেন্ট। ওনারা রাজ্যের তরফ,
আপনার ওই প্রোগ্রামের পরও ওনারা যেহেতু প্রোগ্রাম ডেকেছেন, আপনি তাহলে আর আমন্ত্রণ করবেন না?
না তো তো ওনারা তো যেতেই পারবে না, তাহলে ওনাদের আমন্ত্রণ করে দিল।
একই সাথে আরেকটা বিষয় হচ্ছে, এই মুহূর্তে পলিটিক্সে যদি আমরা দেখতে পাই দুটো মুখ দেখা যায়, মমতা ব্যানার্জি, অভিষেক এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারী। আর আমরা যদি দুদিকে দেখি, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কাকে বেশি, দুজনকে ইম্পর্টেন্স দেবেন না তিনজনকে ইম্পর্টেন্স?
দেখুন, আমাকে যদি তিনজনকে নিয়েই বলতে বলেন তাহলে পলিটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আমার কাছে যোগ্য নেত্রী হিসাবে বা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে বা সিনিয়র মোস্ট একজন পলিটিশিয়ান হিসাবে তিনটের ক্ষেত্রেই দশে দশই পাচ্ছে। একইভাবে যদি আপনি অপোজিশন লিডারের জন্য বলেন তাহলে আমি বলবো যে উনি দশে দশ পেলে ইনি কিন্তু দশের মধ্যে আট পাবে। সে জায়গায় এক নম্বর পিছনে থাকলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় দশে সাত, আমার দৃষ্টিকোণ থেকে।
এই যে শুভেন্দু অধিকারী যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে কি শুভেন্দু অধিকারীকে তখন দশে দশ দেবেন?
এটা স্বাভাবিক নিয়মেই তখন চলে আসবে। আজকে যে
শুভেন্দু অধিকারী তাকে হারালেন সেজন্যই কি তাকে আট দিচ্ছেন? কিন্তু সেই মমতা ব্যানার্জিকে কিন্তু শুভেন্দু অধিকারী হারিয়ে
তা হারিয়েছে, কিন্তু সেটা একটা জায়গায় হার জিত থাকতেই পারে, কোনো কারণে তিনি হেরেছেন। যখন তিনি আবার ওই রকম জায়গায় আসবেন তখন স্বাভাবিকভাবেই তার ফুল মার্ক।
আপনি বলছেন শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী পদে আসতে পারেন, এরকম সম্ভাবনাও দেখছেন।
আমি তো এটা বলার কেউ নয়, রাজ্যের মানুষ বলবে, রাজ্যের মানুষ সেটা ভাববে। যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী তো একদিনে হয়নি, ওনার যে আন্দোলন কি নন্দীগ্রাম
আপনাকে একটা জিনিস, আপনি তো দুজনের রাজনৈতিক প্রেক্ষাপট দেখেছেন, আপনাকে যদি একটা বিচার করতে বলি যে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়, দুজন কি টক্করে টক্কর?
হয়েছে, আপনি ঠিক লিডার অফ the opposition com seat নিয়ে চুয়াল্লিশটা এমএলএ নিয়ে আব্দুল মান্নান, তার কি ভূমিকা ছিল? কংগ্রেসটাকে এই অধীর রঞ্জন চৌধুরী আর আব্দুল মান্নান দুজনাটা তুলে দিয়েছে, ক্ষয়িষ্ণু থেকে ক্ষয়িষ্ণু করে দিয়েছে। দশ বছরের প্রদেশ সভাপতি আর পাঁচ বছরের লিডার অফ the opposition, ওইখান থেকে সব গাড়ি অন্যান্য ফেসিলিটি সবই নিয়েছে মান্নান সাহেব। আর ওই ভোজ বলে একটা মার্কিউ স্টেটে ভোজ বলে একটা হোটেল ছিল, সেইখানকার গেস্ট হাউসে এসে ঘুমিয়েছে, আমরা দেখেছি। আমি কলকাতায় আসলেই দেখতাম মান্নান সাহেবের লোকেশন কোথায়, যে গাড়ি দাঁড়িয়ে আছে ওই ভোজের গেস্ট হাউসে তিনি বিলং করছেন। তো কংগ্রেস দলটা তুলে দিয়েছে এই অধীরবাবু আর মান্নান বাবু। কিন্তু আজকের দিনে পেয়ে দুজন এমপি জিতেছিল, তারা রিজাইন করেছে স্বাভাবিক নিয়মে। তো এমপি থুয়ে তার কেউ এমএলএ থাকবে না। যদি সরকারে আসতো তাহলে এরা এমপি থেকে রিজাইন করতো, দেখতেন রাজ্য মন্ত্রী সবাই থাকতো, ওই নীতিশ প্রামাণিকই বলুন আর এই জগন্নাথ সরকার বলুন, তাহলে সেদিক দিয়ে তারা রিজাইন করেছে, এমপি পদেই থেকে গেছিল। তাহলে আজকে সাতাত্তরটার বা আজকে কমে চৌষট্টিটা হয়েছে, কেউ মারা গেছে, কেউ বিভিন্নভাবে দল চেঞ্জ করেছে। কিন্তু আজকে শুভেন্দু অধিকারীর যে তৎপরতা, সে বিরোধী দলনেতা হিসেবে মানুষের কাছে তার যে প্রতিদিন যে গ্রহণযোগ্যতা সে দেখাচ্ছে, আমি সেই দিক দিয়ে বিচার করে আপনাকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় দশে দশ, আর যদি আমাকে কেউ বলতে বলে তাহলে আমি শুভেন্দু অধিকারীকে দশের মধ্যে আট।
পলিটিশিয়ান আপনার চোখে এখন তোখর পলিটিশিয়ান, সেটা
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প তো কেউ হতে পারে না। এই যে
দেখছেন যে মান্নান যিনি বলছেন কংগ্রেসের যিনি বিরোধী দলনেতা হিসেবে ছিলেন, মানে তার থেকে শুভেন্দু অধিকারীর হাজার গুণ পারফরমেন্স ভালো বলছে।
আপনারা দেখেননি, আপনারাও তো এই সাংবাদিক হিসাবে বা রাজ্যের একজন নাগরিক হিসাবে আপনারা কলকাতায় কার কি গতিবিধি, কার কি অ্যাক্টিভিটিস কে আপনারা দেখেননি? আপনি তো ইনি চৌষট্টি জনের আজকে অপোজিশন লিডার, আর চুয়াল্লিশ জন এমএলএ হয়েছিল, চুয়াল্লিশ জন কংগ্রেসের, বিয়াল্লিশ জন ছিল দু হাজার এগারোতে, সেখানের মধ্যে আমি ছিলাম। চুয়াল্লিশ জন যেখানে হয়েছিল মান্নান সাহেব, সেখানে আমি ছিলাম না। দুর্ভাগ্যবশত আমি কংগ্রেস ত্যাগ করে তৃণমূলে এসেছিলাম। ষোলোতে আমাকে লড়ার থেকে বঞ্চিত করেছিল এই দল, তার জন্য আমি ইন্ডিপেন্ডেন্ট লড়ে চুয়াত্তর হাজার দুশো দশ ভোট পেয়েও আমি এমএলএ হইনি। কিন্তু নিয়ামত শেখ পঁয়ষট্টি হাজার, জাকির হোসেন পঁয়ষট্টি হাজার, আমিরুল আটষট্টি হাজার। অবশ্যই একটা রাজনৈতিক তার গুণাবলী, তার অ্যাক্টিভিটিস, তার মানুষের কাছে গ্রহণযোগ্যতা সোজাভাবে মাপকাঠি করলেই তো বোঝা যায়। তেনার যা ভূমিকা, তিনি যেভাবে অপোজিশনের ভূমিকা পালন করছে, যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে মানে সোচ্চার হচ্ছে, তো সেটাই তো একটা অপোজিশন লিডারের মূল ফুল মাপকাঠি। মান্নান সাহেব সিনিয়র মোস্ট লিডার, একজন মানে মানে খুব ভালো লিডার সিনিয়র, কিন্তু তিনি যখন বিরোধী দলনেতা হলেন আর দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রদেশ কংগ্রেসের সভাপতি হলেন, অধীর রঞ্জন চৌধুরী। দু হাজার চারে দেখবেন তারা ছটা এমপি ছিল, দু হাজার নয়ে এসে তারা কমে চারটে হলো, দু হাজার উনিশে এসে তারা দুটো হলো, দু হাজার চব্বিশে এসে অধীরবাবু নিজেও হারলেন, একে এসে দাঁড়িয়েছে ঈশা খান। তাহলে কংগ্রেস দলটাকে ক্ষয়িষ্ণু থেকে ক্ষয়িষ্ণু কারা করেছে? এই সমস্ত যারা নিজেকে এত মানে ইম্পর্টেন্ট লিডার ভাবে বা মানুষের কাছে তাদের কি গ্রহণযোগ্যতা আপনারা বিচার করুন, আপনারাই তুল্যমাল্য একটা সমীক্ষা করুন, তাহলে মানুষ বলবে হুমায়ুন কবির ঠিক বলছে না হুমায়ুন কবির পাগলের প্রলাপ বকছে, সেটা তো ক্লিয়ার হয়ে যাবে।